বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি, কার্জন হল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব রাকিবুল ইসলাম রাকিব এবং সঞ্চালনায় আছেন নাসির উদ্দিন নাসির সহ ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য ইউনিটের নেতৃবৃন্দ সহ সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে আজকে আমাদের এই এই অবস্থান কর্মসূচি, আপনারা প্রত্যেকেই ত্যাগ স্বীকার করেছেন, আপনারা প্রত্যেকেই জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল প্রত্যেকটি এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সহ যত মানুষের উপরে অন্যায়, জুলুম, নির্যাতন, গুম, খুন করা হয়েছে, আমরা প্রত্যেকটি গুম খুনের বিচার চাই, আমরা প্রত্যেকটি অন্যায়ের বিচার চাই। আজকের এই সমাবেশ থেকে আমরা হাসিনা এবং তার দোসরদের বিচার চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র।